আমরা চাষবাস করছি, আমাদের চাষবাসকৃত ধান যাতে শান্তিপ্রিয়ভাবে আমরা নিতে
চরফ্যাশনে ধান কাটতে বাধা, উচ্চ আদালতের রায় কৃষকদের পক্ষে। লেম্বু ধান পাকা হলেও বাধার মুখে প্রকৃত কৃষকরা ধান ঘরে তুলতে পারছেন না। মীর সাজুর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ভোলা জেলার চরফ্যাশন দক্ষিণ পূর্ব চর আইচা যৌথ কৃষি খামার সমবায় সমিতির আয়োজনে মোট 2705 জন সদস্যদের মধ্যে প্রায় 500 জন কৃষক ধান চাষে অংশগ্রহণ করেন। বর্তমানে প্রায় 100 কানি জমিতে লেম্বু ধান পেকে গেছে। তবে অভিযোগ রয়েছে, একটি পক্ষ কৃষকদের ধান কাটতে বাধা দিচ্ছে। ভুক্তভোগী কৃষকদের দাবি, ওই পক্ষের বাধার কারণে পাকা ধান ঘরে তুলতে পারছেন না তারা। উল্লেখ্য, যে পক্ষ বাধা দিচ্ছে তারা বিষয়টি নিয়ে জেলা যুগ্ম দায়রা জজ আদালতে একটি মামলা দায়ের করেছিল। পরবর্তীতে উচ্চ আদালতে সেই মামলার রায় বাতিল করেছেন। প্রকৃত কৃষকরা এখন তাদের ধান ঘরে তুলতে মরিয়া হয়ে উঠছেন। এ বিষয়ে কৃষক নেতা ও সাধারণ কৃষকদের পক্ষে বক্তব্য রাখেন মোহাম্মদ ফজলুর রহমান। তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এবং কৃষকদের পাশে থাকার আশ্বাস দেন।